আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2024 সালে ষষ্ঠ হতে নবম শ্রেণীতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলোচনা করা হবে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার অনেক কিছু কিন্তু বুঝতে পারবা। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু স্কুল থেকে তৈরি করা হবে, এটা কিন্তু জানো। তোমাদের যে প্রশ্নপত্রটা রয়েছে এটা কিন্তু স্কুল থেকে তৈরি করা হবে। দেখো, তোমাদের যে প্রশ্নপত্রটা যেহেতু স্কুল থেকে তৈরি করতেছে, তুমি যদি বাংলাদেশের অন্য স্কুলের যদি পরীক্ষাগুলোর যদি প্রশ্নপত্র দেখো তাহলে বুঝতে পারবা যে আসলে স্কুল কর্তৃপক্ষ কীভাবে প্রশ্নপত্র তৈরি করতেছে। তো টেলিগ্রামে তোমাদের একটা সাইট রয়েছে যেটা আমি বলে দিচ্ছি। তোমরা যদি টেলিগ্রামে আসে যদি সার্চ করো এডুকেশন অল টাইম, তোমরা নামটা আরেকটু ভালো করে দেখে নাও, এডুকেশন অল টাইম। তো এখানে লোগোটা দেওয়া রয়েছে, এই লোগোটা দেখে তোমরা যদি এই একটা চ্যানেল, এই চ্যানেলে যদি ক্লিক করো, এই চ্যানেলের ভিতরে তোমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যে প্রশ্নপত্রগুলা এখানে মাদ্রাসা সহ স্কুলের যতগুলা প্রশ্নপত্র এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। দেখো, এখানে আরেকটা পোস্ট দেওয়া রয়েছে, এটা হচ্ছে Sheikh Russel Cantonment School and College. তো এই প্রশ্নটা হচ্ছে Sheikh Russel Cantonment School and College, যেটা হচ্ছে নবম শ্রেণীর। তোমরা যদি এই প্রশ্নগুলো দেখো তাহলে বুঝতে পারবা যে তোমাদের বার্ষিক পরীক্ষার তাদের স্কুলের কর্তৃপক্ষ কীভাবে তৈরি করছে। এ থেকে তুমি ধারণা নিতে পারবা যে তোমাদের প্রশ্নপত্র আসলে কতটা সহজ হবে কিনা, আর তোমাদের স্কুল এর বা কীরকমভাবে প্রশ্ন তৈরি করা হবে। এরকমভাবে তুমি যদি বেশ কয়েকটা স্কুলে যদি প্রশ্নপত্র দেখো তাহলে নিজেরাই ধারণা পাবে। একই সাথে এগুলোর কিন্তু অ্যান্সারও আমরা কালেক্ট করতেছি, যেটা তোমরা টেলিগ্রামে আসে কিন্তু এডুকেশন অল টাইম নামে যে লোগোটা রয়েছে তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখে নাও। এই চ্যানেল যদি আসো তাহলে নিয়মিত তোমাদের যতগুলো পরীক্ষা রয়েছে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার যতগুলো পরীক্ষা রয়েছে সবগুলা প্রশ্ন কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবা। অর্থাৎ দেখো, যেহেতু স্কুল থেকে প্রশ্নপত্র তৈরি করতেছে, তোমাদের যদি আজকে পরীক্ষা হয় ইংরেজি, বাংলাদেশের অন্য এক প্রান্তে স্কুলে দেখবা যে বাংলা হয়ে গেছে বা হচ্ছে অন্য আরেকটা সাবজেক্টে পরীক্ষা হয়ে গেছে, যেগুলা কিন্তু তোমরা এই চ্যানেল থেকে দেখতে পারবা। অবশ্যই তোমাদেরকে টেলিগ্রামে আসতে হবে, যেহেতু এগুলা একসাথে অন্য কোনো মাধ্যমে দেওয়ার কোনো পদ্ধতিতে নেই, তার জন্য হচ্ছে টেলিগ্রাম চ্যানেলগুলো তোমাদের এগুলা হচ্ছে বোঝার ক্ষেত্রে বা হচ্ছে তোমাদের পরীক্ষার সুবিধার ক্ষেত্রে বা হচ্ছে সাজেশন হিসেবে এখানে কিন্তু দেওয়া হয়েছে। তোমরা চাইলে এখান থেকে হচ্ছে জয়েন করে নিয়ে সবগুলো কোশ্চেন দেখে নিতে পারো। একই সাথে তোমাদের যথেষ্ট মতামত এখানকার মধ্যে কিন্তু প্রেস করতে পারো। একই সাথে এখানে কিন্তু সাজেশনও তোমাদের দেওয়া হবে। তো এটা আমি মনে করি তোমাদের জন্য একটা অনেক গুরুত্বপূর্ণ হেল্পফুল হবে। তো তোমরা অবশ্যই টেলিগ্রামে আসে এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নপত্রগুলো অন্য স্কুলের সেটা তোমরা দেখে নিতে পারো।